গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো এখন কটা বাজে বলো তো? 7:15। আমি উঠে গেছি আজকে, একটু তাড়াতাড়ি ও বেরিয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারছি, এই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। এই লিলুফা চলে এসছে।
মুরগি এনেছি।
হ্যাঁ,
মুরগি কেন?
এ বাবা, কোথায় মুরগি কই?
ওই নিচে আছে একটা বেঁধে।
দাদা দেখেনি?
দাদা এখন দেখেনি, আমি সোজা বের করলাম। কেন কিছু বলবে?
দাদাকে জিজ্ঞেস করিনি তো, কিছু বল না।
তা কি হয়েছে? এখন আমি তো সারাক্ষণ থাকি, সারাক্ষণ আমি দেখবো সন্ধ্যাবেলা যাওয়ার সময় তুলে দেবো।
তুই এটা বার কর দেখি কি এনেছিস, কি এনেছে দেখো ব্যাগে করে।
কি ভিড় ট্রেনে বাবা,
কেন নিয়ে এলি আজকে? অন্যদিন নিয়ে আজকে নিয়ে এলি, খোল দেখো কি নিয়ে এসছে।
এত ভিড় হবে আমি জানিনি তো আজকে।
ওদের ঈদ গেছে না, ঈদেতেও কি কি সব নিয়ে এসছে দেখো। ও আচ্ছা, এইটা সিমই।
সীমা এটা
এত নিয়ে এসেছিস কেন? সবাইকে দিতে হবে। এটা খোল, ননদকেও দেবো, আমার বাপের বাড়িয়ে দেবো, সবাইকে দেবো।
জানলে বেশি করে আনতো আর একটু।
না না আর কেন, এইটাই অনেক, তার উপর বেশি করে আনতে হবে। পাগল নাকি তুই? এই দেখো, এইটা কি বলে জানো?
আচ্ছা সিমই
লাচ্ছা আর সিমই। ও আর ঈদ গেছে, সব নিয়ে এসছে এগুলো আমাদেরকে খাওয়ানোর জন্যে। আর একটা মুরগি এনেছে। মুরগিটা কোথায় রে?
ওই নিচে আছে ব্যাগের মধ্যে, দড়ির ভিতরে তার দড়ি আছে।
দাঁড়া, মুরগিটা দেখাচ্ছি তোমাদের সবাইকে, দাঁড়াও। মুরগি নিয়ে এসছে, এখানে মুরগি পুষবে। বন্ধুরা মাথা খারাপ হয়ে গেছে বলো, আমাদের বাড়িতে আমরা নিজেরাই সামলাতে পারছি না। এক হয়েছে বাড়িতে শাশুড়ির শরীর খারাপ, প্লাস আমাদের দুজনে মিলে কাজ করে কুল পাই না। ও দেখো মুরগি নিয়ে চলে এসছে। বলো এই মুরগিকে কি করবো এখন আমরা বলো? তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
কুকুরের মধ্যে কি ঢোকে?
হ্যাঁ কুকুর ঢুকে যায় এখানে। বন্ধুরা দেখো মুখ বার করছে, দাঁড়াও কত নিয়ে এসছে বলো। আর বলো না, লিলুফা যা আরম্ভ করেছে, এই মুরগি নিয়ে চলে এসছে না বলে না কয়ে। এখন এই মুরগি নিয়ে দেখো নিচে রেখেছি আমরা বেঁধে, নিচে বেঁধে রেখেছি, বেজিতে এসে টানাটানি করছে, বেজিতে এসে ও মুরগিটাকে ঠোকর দিচ্ছে। এখানে আর আসলে এইসব গ্রাম না, না তো শহর। আর আমাদের বাড়িতে 5-6টা বেজি আছে, বেজিতে এসে ঠোকর দিচ্ছে মুরগিগুলোকে, মেরে ফেলে দেবে একদিন। ওকে বললাম তুই কাজ হয়ে গেলে নিচে ওপরে গিয়ে রেখে দিয়ে আয়, ছাদের স্টোর রুম আছে ওখানে রেখে আয়। এইসব জিনিস আমাদের বাড়িতে থাকে না। ওকে বললাম যে তুই গিয়ে ওপরে রেখে দিয়ে ভালো করে খাওয়া টাওয়ারগুলো দিয়ে চলে আয়। কি বলবো, বসে আছে চুপ করে দেখ দুজনে।
এখন আমাদের জল খাওয়ার হচ্ছে আলু ক্যাপসিকাম ভাজা। এই দেখো আলু ক্যাপসিকাম ভাজা। ক্যাপসিকাম দুখানা ছিল, ওটা কেটে নিয়েছি, আলু কেটেছি পাতলা করে, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েছি একটুখানি অল্প করে, দিয়ে এই রুটির সাথে খাবে, সে এক্ষুনি বেরিয়ে যাবে। বন্ধুরা দেখো আমাদের জল খাওয়ার হয়ে গেল। আজকে ক্যাপসিকাম আলু ভাজা তোমাদের দেখালাম। আর এখন একটু ঢ্যাঁড়স ভাজবো। এই যে ঢ্যাঁড়স কেটে রেখেছি। গরম পড়েছে না, ভাল লাগছে না প্রতিদিনই না, এত গরম পড়েছে আমাদের রান্নাঘরে টেকা যায় না এত গরমে। রোদটা দেখেছো কীভাবে উঠেছে? এই দেখো একটা ঢ্যাঁড়স মনে হয় কাটা হয়নি, গোটা চলে গেছে ঢ্যাঁড়স। দেখো বেরিয়ে যাচ্ছে এখন, এই এখন এই গাড়িটা এসছে, অফিসের গাড়ি, এটা বেরিয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে যাচ্ছে, এই চলে যাচ্ছে। এক বোতল জল দিয়ে দিলাম গাড়িতে, বললাম যে জলটা নিয়ে যাও, অতিরিক্ত গরম, প্রচুর গরম, কোথায় যাবে জানি, সে হাওড়া ফাওড়া ছাড়িয়ে যাবে, কাজ আছে বললো। এই একটু জল খাওয়ার খেয়ে বেরিয়ে গেল, বললো আবার এসে খাবো, ওদের অফিসের গাড়ি পাঠিয়ে দিয়েছে, এই চলে যাচ্ছে। এখন আমি করছি লাউ আলু ঝিঙে দিয়ে একটা তরকারি, আর লাউগুলো কেটে রেখেছি, একটুখানি লাউ ছিল, ওই লাউটাও দিয়ে দেবো এই ঝিঙে আর এই আলু ভাজছি, লাউটা দিয়ে দিলাম। হ্যাঁ, ঝিঙে লাউ আলু কাঁচা লঙ্কা দিয়েছি। আজকে আমাদের পমফ্রেট মাছ ফ্রাই হবে। পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো, তাই বললাম এটা ঝোল করবো না, এটা ফ্রাই করবো আজকে। তাই চারটে মাছ আমি ধুয়ে টুয়ে সব রেখেছি, মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিয়েছি হালকা করে। তা এখন একটু লেবু দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমি এখানে মশলা পেস্ট করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করা আছে এখানে। আমি এবার একটু মাখিয়ে নেবো। আগে লেবু দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখাবো। বন্ধুরা দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হালকা করে। সব মশলা ভালো করে মাখিয়ে নিয়ে দেখো একটা করে দিয়ে দিলাম, দুটো করে ভাজবো আমি, কড়া করে না ভাজলে হবে।
বন্ধুরা দেখো এই হয়ে গেল পমফ্রেট মাছ ফ্রাই। ও বাবা কি গরম, আজকে কিচ্ছু ভালো লাগছে না রান্না বান্না, শুধু কিচ্ছু করিনি, ঝিঙের তরকারি ফরকারি করেছি একটু পাতলা করে ব্যাস। আর এই মাছ ফ্রাই করলাম। পমফ্রেট মাছটা কালকে নিয়ে এসেছিলো, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। আরেকটা ছিল, ওটা একদম ভেঙে চুচুর হয়ে গেছে, ওটা তোমাদের ক্যামেরার সামনে ধরলাম না। তিনটে মাছ রাখলাম। আর আর ভালো লাগছে না, গা ফা গোলাচ্ছে খুব, এত গরম না, ভালো লাগছে না। তাই এইটাই ফ্রাই করে এর মধ্যে সব কিছু পেস্ট ফেস্ট করে সব মাখিয়ে ঠাকিয়ে আগে লেবু টেবু দিয়ে দিয়েছি, পুরো দেখিয়েছি তোমাদেরকে রেসিপিটা। তা ঠিক আছে চলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইকটা সাবস্ক্রাইবারটা নতুন যারা আছো করে দিও। পমফ্রেট মাছ ফ্রাই। তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে পরে আবার। কি বলছিস? ও দেখি বাবা ডিম পেরেছে দেখো বন্ধুরা, এই দেখো ডিম পেরেছে, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, দেখো ডিম পেরেছে একটা। বন্ধুরা দেখো ডিম পেরেছে একটা, এখানে একটা ডিম পারলো। ও আমাকে লিলুপা ডাকলো, বলে বৌদি দেখো ডিম পেরেছে। এক্ষুনি ডিমটা আমরা নিলাম। এখানে রেখেছি কেন বলো তো, ওদিকটা কুকুর এসেছিল, কুকুর এসে টানাটানি করছিল, তাই জন্য এখানে রেখে দিয়েছি। এই জায়গাটা আছে, এই জায়গাটা সেফ আছে, কিন্তু পরে ছাদের মধ্যে উঠিয়ে দেবে, ছাদে ওই ইয়ে স্টোর রুম আছে না, ওখানে রেখে দেবে। যাওয়ার সময় লিলুফা ওইখানে উঠিয়ে রাখবে। দেখো ডিমটা ভালোই, মুরগির ডিমটা পেয়ে গেলাম আমি। ও দেখে নিয়েছে ভাগ্যিস, নাহলে ওই মুরগিটা নিজেই ঠোকর দিচ্ছিল, হ্যাঁ গরম একদম। মুরগি নিয়ে এসছে, আমি ওকে বললাম দেখ মুরগি নিয়ে এসছিস তুই নিয়ে যা, কেন এইগুলো রাখা খুব ঝামেলা। ও মনে হয় একটা কাউকে দেবে এখানে। ও মনে হয় বললো যে না বৌদি আমি একটা নিয়ে যাব, এখানে কাকে দেওয়ার আছে দেবো, আর একটা তোমরা যদি রাখতে পারো রাখো। আমি বলছি দেখ আমরা তো মুরগি ফুরগি পুষি না, আমরা রেখে কী করবো, তুই বরঞ্চ নিয়ে চলে যা। বলছে না আমি একজনকে তো একটা দেবো, একটা তো আর নিয়ে যেতে পারবো না, ওটা তোমরা রেখে দাও। তাহলে আমি বললাম, দেখি এবার ও কী বলবো, ওকে জিজ্ঞেস করবো কি বলে দেখি। এখন ও যদি বলে ঠিক আছে রেখে দাও, তাহলে রেখে দেবো। এই হয়েছে ব্যাপার, কী অবস্থা বলো।
ও মনে হয় এখানে একটা কাকে কোন বাড়ি আছে তাকে দেবে মনে হয়, ওরা মুরগি পোষে, সেখানে মনে হয় বিক্রি ঠিকরি করবে, যাই হোক একটা কিছু করবে এবার বলছিল আর কি। তো যাই হোক, এখন আমার চান ফান কিছুই হয়নি জানো, এই রান্না বান্না করে এই মুরগির পেছনেই পড়ে গেছি। এই মুরগি এখন এদিকের থেকে ওখানে রাখছে, ওখান থেকে এখানে রাখছে, এখন আবার ছাদে ওঠাবে। আরেক কুকুরে এসেছিলো এখানে, তো ওপর দিকে পাঁচিল টপকিয়ে কুকুর এসে এখানে একটা মুরগিকে টেনে নিয়ে যাচ্ছিলো। আমি চিৎকার করে দিয়েছি, মুরগিটা চিৎকার করেছে, তারপর ওকে বললাম তুই ওদিকে রেখে দে, তারপরে ওই সাইডে ওইদিকে রেখেছে। এইসব আমাদের এখানে কোনো মুরগি ফুরগি রাখা যায়? চারিদিকে খোলা, চারিদিকে এদিক দিয়ে বেজি, এদিক দিয়ে কুকুর, এদিক দিয়ে লোক সংখ্যা। তো গ্রামগঞ্জ না বলো, গ্রামের দিকে হলো আলাদা ব্যাপার, খোলামেলা জায়গা। মুরগি হয়েছে খোলামেলা জায়গা, দৌড়াদৌড়ি করবে, এ করবে। আর এইভাবে তো আমাদের এখানে জায়গা আছে, কিন্তু এখানে জায়গা থাকলেও ওইসব কে অত খেয়াল রাখবে বলো তো? অত টাইম আছে? আমরা আমাদের নিজেদেরই টাইম রাখতে পারি না, নিজেদেরই নিজেদেরকেই দেখতে পারি না, নিজেদের খেয়াল রাখতে পারি না, আর এইসব কে খেয়াল রাখবে? তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে। চান টান করে খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বাবা কি গরম, মানে এত গরম, মানে প্রচুর গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম। এত গরমে না আর ভালো লাগছে না কিছু। বারান্দায় বসেই আছি, বসে আছি কখন থেকে। গুড ইভিনিং সবাইকে। দেখো এখন থেকে আমি বারান্দায় বসেছি, কখন থেকে বসে আছি বারান্দায়, 2 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল, ভালো লাগছে না ঘরে ঢুকে থাকতে। তা এখন এই গরমে মানে কি বলতো, এখন আমি এই খাবার গরম করতে যাবো না, আমার শুনলেই গায়ে জ্বর চলে আসছে। গ্যাস জ্বালিয়ে খাবার গরম করবো, বাবা আজকে সত্যি মারাত্মক গরম পড়েছে। কালকের থেকে আজকে অনেক টেম্পারেচার, অনেক গরম, মানে অনেকটা উঁচুতে। আরও বলছে গরম পড়বে, কালকে আরও বেড়ে যাবে, জানি না কি হবে কালকে, জানি না, বুঝতে পারছি না। দেখো আজকে আকাশটা পরিষ্কার, কালকেও আকাশ পরিষ্কার ছিল, কালকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কালকে হয়নি। আজকে তো মনে হচ্ছে না কিছু হবে, আকাশ একদমই পরিষ্কার। কবে হবে সেটাও বলা যাচ্ছে না, কি যে হবে এখন। এই গরমটা সহ্য করা যাচ্ছে না, এত গরম। একটু বৃষ্টি পড়লে ওয়েদারটা চেঞ্জ হয়, তাও তো বৃষ্টি কোনো বাদল কিছুই নেই। যাই হোক, তাও রান্না বান্নাটা তো মেন না, ওইটাই তো, যাও কম করো বেশি করো, রান্না তো তোমাকে করতেই হবে। আর এখন হালকা করে বাড়ির রান্নাই তোমার হালকা খাবার টাবার করে খেতে পারবে, এমনি বাইরের তো আজ ভুলেই যাও, বাইরের খাবার তো খাওয়া যাবেই না এখন। আর বাইরের খাবারটা তো একদমই সেফ না। বাড়িতে তুমি যাই করো, ডাল আলু সেদ্ধ দিয়ে দাও, ডিম ভাতে দিয়ে দাও, তাও খেতে পারবে।
এখন যা গরম পড়েছে বুঝে শুনে তোমার রান্না বান্না করাও বুঝে শুনে একদম। আমি তো একদম মানে খুব কম করেই করেছি আজকে, একদমই ভাল লাগছিল না আজকে। ভাবলাম যে একটু সেদ্ধ ভাত করে নেবো, তারপর ভাবলাম সেদ্ধ ভাত করলে রাত্রিবেলা আবার ঝামেলা হয়ে যায়, কিছু আবার রাত্রিরে আমাকে করতে হবে। তার জন্য ভাবলাম না, লাউ দিয়ে ঝিঙে দিয়ে সব দিয়ে একটা তরকারি করলাম, আর ওই মাছটাকে ফ্রাই করলাম, ব্যাস। এই আজকে আর একটুখানি ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সটা ভেজেছি, আর কিছু করিনি। তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে কতবার গা ধুলাম তার কোনো ঠিক নেই, আবার রাত্রিবেলা শোয়ার আগে ধোবো। কিছু কিছু করতে পারছি না, মানে এত কষ্ট হচ্ছে না, কিছু ভালো লাগছে না। এই ঠাকুরের মালা দোকানে গেছিলাম, ঠাকুরের বাইরে বেরিয়েছিলাম, দোকানে কটা জিনিস আনার ছিল ওটা নিলাম, আর ঠাকুরের মালা টালা নিয়ে এলাম। কাল বৃহস্পতিবার আছে, ওই জন্য একেবারে নিয়ে চলে এসেছিলাম। ও বলছে এখন রাত্রিরে যাবে, মালা নিয়ে আসবে, পচে যাবে না রাত সকালবেলা। আমি বলছি সকালবেলা তো আমার পক্ষে যাওয়া সম্ভবই না, সকালে দেখো কত কাজ থাকে, সকালবেলা মানে যাওয়া মানে হয় নাকি কখনো? সকালে উঠে জল খাওয়ার করা, বাসন ধোয়া, মাজা, এইটা করো ওইটা করো সেটা করো, সকালে যেতে গেলেও তো তোমার একটা দেড় ঘন্টাটা তো লাগবে না। আমার তো হাতের সামনে না, মালার দোকানটা তো একটু দূরে আছে, যাবো কোন দোকানে পাবো, ঠিক মালা পাবো কি না, কোন দোকানে, আবার ওই দোকান থেকে ওই দোকান, এ করতে করতে ধরো 1-1.5 ঘন্টা লাগবে। 1-1.5 ঘন্টা আমি যদি সকালবেলা বেরিয়ে যাই তাহলে আমার বাড়ির কাজগুলো কী হবে বলো? এই জন্য আমি বললাম না রাত্রিরেই নিয়ে আসি, আর কী করবো। ওই খুলে টুলে রেখেছি প্যাকেট প্যাকেট। আর সত্যি এত গরম পড়েছে এখন কোনো কিছুই থাকছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। তা এই হলো ব্যাপার। আজকে সারাদিন কী কী হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে লিলুফা কী কাণ্ড কারখানা করেছে সেটাও দেখে নিও, সবটাই তোমরা ব্লগে দেখতে পারবে। লিলুফা আজকে একটা এমন জিনিস করেছে, মানে আমরা হাসিও পাচ্ছে আবার রাগও ধরছে, কী করবো বলো আর। তোমরা আমি ব্লগে দেখিয়েছি বলেছি, দেখে নিও তোমরা। ঠিক আছে বন্ধুরা, এখন আমি রাখি, আর ভালো লাগছে না, গরমে একটু বেশি বকে ফেলছি, গরমটার মধ্যে ভালো লাগছে না। কালকে আবার দেখা হচ্ছে, তোমাদের সাথে কথা হবে। ঠিক আছে, সব ভালো থেকো। গরমে আর কি বলবো, ভালো থাকতেই বলবো সবাইকে, আর কি বলবো বলো। সবাই সুস্থ থেকো, বড়দের ছোটদের সবাই বলছি, বাইরে বেশি কোল্ড ড্রিঙ্কস খেও না, ঠান্ডা ফান্ডা এখন খাওয়াটা উচিত না। এখন যতটা জানি আমি জ্ঞান দিলে তো হবে না, যার খাওয়ার সে ঠিকই খাবে। আর কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমটা এখনই সবারই ভালো লাগবে এই গরমের সময়, তাহলে যতটা সাবধানে থাকা যায় ততটা ভালো। ঠিক আছে, তাহলে রাখলাম, গুড নাইট, টাটা।